সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম রাজশাহী রুস্তমপুর। এটা হচ্ছে আপনার রাজশাহী জেলা, বাঘা থানা। সপ্তাহে একদিন হাট বসে, সেটা হচ্ছে বুধবার। তো আজকে বর্তমান খাসির দামগুলো কেমন যাচ্ছে সেটা জানাবো ইনশাল্লাহ, ভিডিওর সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুইটা খাসি দেখেন, এগুলো হচ্ছে মাংসের উপযোগী খাসি। বর্তমান হাটে মাংসের উপযোগী খাসিগুলো বেচা কেনা হচ্ছে। রবিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি।
ভাই কয়টা খাসি নিয়েছেন আজকে ভাই?
আছে আট দশটা আছে।
আট দশটা আছে না? আচ্ছা, বড় রবিন ভাইয়ের কাছে আট দশটা মোটামুটি খাসি আছে।
এই লাইনে তো আছে সবই।
এই এগুলা সবগুলোই না আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম উনচল্লিশ হাজার,
উনচল্লিশ হাজার না? আচ্ছা, রবিন ভাইয়ের হচ্ছে এই চারাটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, বেচা বিক্রিটা তো কম আছে। এটা গোস্ত হিসাব করলে কেমন কি ওজন আসবে ভাই এটা?
ছত্রিশ সাঁত্রিশ কেজি
ছত্রিশ সাঁত্রিশ কেজি না?
জোড়া।
আচ্ছা, জোড়াটা ছত্রিশ সাঁত্রিশ কেজি আসলে মাংসের উপযোগী হবে এটাই বলতেছে রবিন ভাই। আচ্ছা ভাই ঠিক আছে,
না কে যারা ভালো উপযোগী মাংসের ছাগল অথবা সৌন্দর্য ছাগল, দেখা যাচ্ছে যে কোরবানির সামনে কোরবানির জন্য রাখবি, ছাগল নিলে যোগাযোগ করবেন, সমস্যা নাই।
জি ফোন নাম্বার বলেন তো ভাই।
Zero one seven zero five double nine two eight double six.
আচ্ছা, রবিন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর একটা খাসি দেখেন, এটা হচ্ছে যে মাংসের উপযোগী খাসি। এটা কয় দাঁত বড় ভাই?
চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা, এটা হচ্ছে চার দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার না? আচ্ছা, বড় ভাই এটা ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে। ভাই এটা কেমন কি আসলে দামটা বলছে ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ, দাম
কেমন কি দাম বলে?
একুশ বাইশ।
একুশ বাইশ দাম বলে না? আপনি কেমন কি হলে বেচা কেনা করবেন?
আমি চাচ্ছি যে চব্বিশ, তেইশ চব্বিশ হলে বেচবো।
তেইশ চব্বিশ হলে বিক্রি করবেন না? আচ্ছা, তেইশ চব্বিশ হাজার টাকা হলে আসলে বেচা কেনা করবেন। আচ্ছা বড় ভাই ঠিক আছে। এই পাশে আরো কিছু মাংসের উপযোগী খাসি দেখাই, এগুলো হচ্ছে দেশাল খাসি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
কখন আছেন কাকা হাটে?
হাটে আইছি দশটার থেকে।
দশটার দিক না? আচ্ছা, মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়া চাচ্ছি পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার না? আচ্ছা, এই কালোটা আর এই লালটা দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এই লালটা কেমন কি মাংস হবে গোস্ত হিসাবে গেলে?
সাতাশ কেজি।
সাতাশ কেজি না? আচ্ছা, ক্যামেরার ভেতর কেমন লাগে জানি না, ক্যামেরার বাইরে অনেক বড়, মানে বড় বলতে গেলে এই বডি ফিসটা দেখেন, পিঠের দাঁড়া দেখেন একবার।
তারপরে কেমন কি দাম বলে কাস্টমাররা?
বাইশ হাজার, সাড়ে বাইশ,
এরকম দাম বলে না? আচ্ছা, আপনি কেমন কি হলে ছাড়তে পারবেন?
আর চব্বিশ হলে ষাট দেবো।
চব্বিশ হলে ছাড়বেন না? আচ্ছা ঠিক আছে। তো কাকা চব্বিশ হাজার টাকা হলে ছাড়তে পারবেন এটা বলতেছে। আচ্ছা, আমরা আরো কিছু খাসি দেখাই দর্শক বিন্দু।
এই কাকা,
এই একটা খাসি দেখেন মাশাআল্লাহ। আজকে বাজারে যা খাসি উঠছে সবগুলোই বড় বড় বিগ সাইজ খাসি। এটা কয় দাঁত আঙ্কেল?
চার দাম
চার দাঁত না? বাড়ির না ব্যবসার?
না বাড়ি।
বাড়ির না?
ওই ভাই চুরি করে না খাইয়ে এবার
আচ্ছা, বাইরে হচ্ছে বাড়ির খাসি দেখেন, চার দাঁতের খাসি একটা।
আমি উনিশ হাজার করেছিলাম, বিশ হাজার করবো।
কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছি আমি পঁচিশ হাজার, দাম বলছে তেইশ হাজার।
ও পঁচিশ দাম চাইছেন আর আপনার তেইশ দাম বলে না?
ঠিক
আচ্ছা, এটার পঁচিশ দাম চা হয়েছে, আপনার তেইশ দাম বলে, এটাই হচ্ছে বিষয়। তো আপনি কত হলে বেচা কেনা করবেন নিয়াত?
ওই রকমই ধরো দুই চার পাঁচশোই দিতে হবে।
দুই চার পাঁচশো কম এরকম না? আচ্ছা, হয়তো বা সাড়ে চব্বিশ বা চব্বিশ হাজার টাকা এরকমই হলে বা হয়তো বা বেচা কেনা করবেন, এটা টার্গেট দিলেন। আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে একটা খাসি দেখাই। এই খাসিটা আঙ্কেল আপনার নাকি?
হ্যাঁ, বাড়ি
বাড়ির খাসি? আচ্ছা, আঙ্কেল হচ্ছে বাড়িতেই পালন করেছেন, এই জন্য হাটে বিক্রি করতে নিয়ে এসে। এটা কত বছর পালন করলেন?
মনে হয় বছর দেড়েক হবে।
বছর দেড়েক না? আচ্ছা, দেড় বছর হচ্ছে বাসায় পাল পালন করেছেন। এটা কয় দাঁত? এটা ছয় দাঁত।
এটা ছয় দাম,
আচ্ছা, এটা হচ্ছে ছয় দাঁত। আপনি ছাব্বিশ কোরবানির জন্য রাখতে পারবেন। ছাব্বিশ কোরবানির জন্য রাখতে পারবেন নাকি ইনশাল্লাহ? তো ছাব্বিশ কোরবানির জন্য রাখতে পারবেন যদি কেউ নিতে চান। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এটার দামটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। এই দুইটারই পাশাপাশি খাসি দেখেন। এই খাসির দাম চাইছিল পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা বলছে। আর আপনি এটা দামটা বলছেন নাকি আসি?
হুম, বলছে দাম বলেছে বাইশ।
কেমন কি দাম বলে? বাইশ দাম বলে না? আচ্ছা, এটা বাইশ হাজার টাকা পর্যন্ত দাম টাম বলছে, এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে, আমরা আরো কিছু খাসি দেখাই যদি। ভাই এগুলো যাচ্ছে ভাই? দাঁতে নেই না? জোড়াটা কেমন কি যাচ্ছেন ভাই? ছাব্বিশ না? আচ্ছা, জোড়াটা ছাব্বিশ দাম চাইছে। আমরা এদিকে কিছু খাসি দেখাবো ইনশাল্লাহ, এদিকে যা খাসিগুলো আছে সেগুলো দেখাবো। তাতে কালোটা কেমন কি ওজন আসবে? কালোটা বত্রিশ তেত্রিশ না? আচ্ছা, বত্রিশ তেত্রিশ ওজন আসবে এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে দোস্ত, আমরা আরো কিছু খাসি দেখাই। আগুন ভাইয়ের কাছে কিছু খাসি আছে।
সাড়ে চোদ্দ। কত ভাই?
আগুন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন
ভাই ভালো না রে ভাই, মন না খারাপ, ক্যামেরা তো ভালো না বললেন, ভিডিও আগের মতন করতে পারি না, তারই খালি টেনশন। ভাই এগুলো কেমন কি দামে বিক্রি করছেন ভাই?
ভাই? বারো হাজার করে হলে দেওয়া যাবে,
ও অফারে পাইস না ভাই?
বারো হাজার করে।
আচ্ছা দেখছেন একদম আগুন ভাই, মানে অফারে পাইস বারো হাজার টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? বারো হাজার টাকা পিস, মানে আপনারা ক্রয় করতে পারবেন আগুন ভাইয়ের কাছ থেকে।
আপনার দর্শকের লাগে আরো পাঁচশো করে কম,
আমার দর্শকের জন্য আরো পাঁচশো কম।
আরো পাঁচশো কম।
আচ্ছা আমার দর্শকের জন্য আরো পাঁচশো কম, দেখছেন আপনার জন্য কত ভালোবাসা রাখে আগুন ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরো দুইটা খাসি দেখেন, এগুলো দাদা খাসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই দুইটা নিয়েছেন? এই দুইটাই নিয়েছেন?
না ভাই, তিনটা আছে, একটা সাইডে আছে, দুইটা এখানে আছে।
ও মানে দুইটা ধরছেন আর একটা সাইডে আছে। আচ্ছা এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই জোড়া দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার না? আচ্ছা বড় ভাই জোড়াটা পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। জোড়াটা কয় দাঁত করে হয়েছে গেল ভাই?
দুই দাঁত করে জোড়া খাসি, দুই দাঁত করে চার দাঁত দুটো।
দুই দাঁত করে চার দাঁত। আচ্ছা ছাব্বিশ কোরবানি উপযোগী রাখতে পারবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত করে হয়েছে, খাওয়ালে কোরবানির ভিতর সুন্দর খাসি হবে।
আচ্ছা ফোন নাম্বার দেন তো ভাই।
Zero one nine double three two five four one four nine.
আচ্ছা ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা ভাই ঠিক আছে, আমরা এদিকে আরো কিছু খাসি দেখাই। আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই ভালো আছেন? ভাই দুইটা তো দাঁতা খাসি না ভাই? আচ্ছা ওইটা কত ভাই? এটা
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ না?
এদিকে দাঁত।
আচ্ছা এটা সাড়ে চব্বিশ দাম চাইছে। আর এটা ভাই সাড়ে ছাব্বিশ। আচ্ছা এটা হচ্ছে সাড়ে ছাব্বিশ দাম চাইছে। তো এটার দাম টাম বলছে গেল কেমন কি দাম বলে? ও বিশ একুশ বিশের নিচে না? আচ্ছা এরকমই দাম টাম বলে নাকি? আপনি কেমন কি হলে বেচা কেনা করতে পারবেন? তেইশ চব্বিশ না? আচ্ছা তেইশ চব্বিশ হলে বেচা কেনা করতে পারবে এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা আরো কিছু খাসি দেখাই। আজকের প্রান্তিক খামারের আগমন বেশি এ হাটের। আরো দুইটা খাসি দেখেন। এই যাচ্ছে আঙ্কেল,
একটা দাঁতছে একটা দাঁতে নেই।
কোনটা যাচ্ছে?
এই যে কালোটা দাঁত,
ও এই কালোটা যাচ্ছে না। আচ্ছা জোড়াটা দাম চাচ্ছেন কত?
জোড়াটা তো দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা এইটা আর এটা হচ্ছে হরিয়ান জাতের ক্রসের ছাগল, ছাব্বিশ কোরবানি উপযোগী ছাগল। তো আসলে আপনারা নিলে এই হাটে ছাব্বিশ কোরবানি উপযোগী খাসি বেচা কেনা শুরু হয়ে গেছে অলরেডি।
বিয়াল্লিশ দাম চাইছে। এর মধ্যে কি দামটা বলছে বলছে না কেমন আমার সঙ্গে সঙ্গে?
দাম বলছে তিরিশ একত্রিশ।
কেমন কি দাম বলে? তিরিশ একত্রিশ। আচ্ছা, তিরিশ একত্রিশ পর্যন্ত দামটা বলছে, এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। আমরা আরো কিছু যদি খাসি দেখাই, আজকে অনেক বড় বড় খাসি উঠছে হাটে দেখেন। এই একটা খাসি দেখেন, অনেক দানবীয় বড় খাসি। দোস্ত এটা দাম চা কত?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা না? আচ্ছা, এক
পঁয়ত্রিশ চা দাম, বেচা বিক্রির কম আছে।
একটা খাসি পঁয়ত্রিশ হাজার টাকা, চিন্তা করেছেন বর্তমান বাজার কি একটা অবস্থা। দোস্ত এই খাসিটা
এর চা দাম বত্রিশ,
এটা বত্রিশ। আচ্ছা, এই বড়টা কেমন কি তুমি আশাবাদী বেচা কেনা হবে ইনশাল্লাহ?
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ বেচা কেনা হবে নাকি? আচ্ছা, সাড়ে উনত্রিশ হলে বেচা কেনা করতে হবে এটাই বলতেছে। আমরা আরো কিছু মাংসের উপর যে খাসি দেখাই, যেমন এই যে খাসিগুলো, সাদা খাসিটা আর ওই যে কালো খাসিটা, এগুলো সবগুলো মাংসের উপযোগী হয়ে গেছে এবং মাংসের হিসেবে বেচা কেনা হচ্ছে। ভাই দাঁত সাথে গেল নাকি ভাই?
হ্যাঁ,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
চা দাম ভাই তেতাল্লিশ হাজার।
ও তেতাল্লিশ আপনারই ভাই?
আমারই ভাই।
ও আগুন ভাই দুটো খাসি। তো ভাই তেতাল্লিশ হাজার দাম চাইছে। জোড়াটা খুব সুন্দর।
সাড়ে উনিশ করে হলে দেওয়া যাবে।
সাড়ে উনিশ করে হলে দেওয়া যাবে না? আচ্ছা, বড় ভাই বলছে সাড়ে উনিশ করে হলে দেওয়া যাবে। এর নিচে তো বিক্রি করবেন না?
না ভাই, না ভাই, নিচে দেওয়া যাবে না।
এর নিচে তো বিক্রি করবেন না, নিচে দেওয়া যাবে না? আচ্ছা, উনিশ হাজার নিচে দেওয়া যাবে না এটা বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে। এই আপনি কি নিয়েছেন?
আমি ভাই একটা খাসি নিয়ে আইছি।
খাসি নিয়েছেন না? আচ্ছা, কতদিন এটা বাসায় পারলেন?
হ্যাঁ,
এটা কতদিন বাসায় রাখলেন?
এটি বাসায় ধরেন প্রায় আট মাস।
আট মাস না? দর্শক বন্ধু, ওই খাসিটা আমি নিয়ে দিছিলাম, ঠিক আছে, বড় ভাইকে বড় ভাইকে ঠিক আছে, একটা একটা জায়গাটা মানে মানে একটা পায়েস বানিয়ে নিয়ে দিছিলাম, এটা দাম সামান্য করে। তো ভাই এখন বিক্রি করে দিবেন, দাম চাচ্ছেন কত এখন?
দাম চাচ্ছি ভাই সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার না?
হ্যাঁ, তেরো হলে বেশি দেবো।
তেরো হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই তেরো হলে বিক্রি করে দিবে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে। আমরা যদি আরো কিছু খাসি দেখাই, কসের একটা খাসি দেখাই, এটা হচ্ছে আনলা কসের। ভাই এটা লাইভ ওয়েট কেমন হতে পারে? এটা
ওজন আসবে সব সহ গোস না মাংস
সব সহ লাইভ ওয়েট
সব শুদ্ধ কত আসবে? পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ না? আচ্ছা, এটা এটা দাম চাচ্ছেন কত?
বা দাম সাড়ে আঠারো।
সাড়ে আঠারো না? আচ্ছা, এটা হচ্ছে চা দাম হচ্ছে সাড়ে আঠারো, পেঁচা কিনা হয়তো আরো কম আছে।
এটা বয়স চলে কতদিন ভাই?
এক মাঝে মাঝে মারি দিল আমার হ্যাঁ, এমনি সত্যি ভাই।
এক বছর। দাঁতছে নাকি? ও দাঁতছে না? আচ্ছা, এটা দাঁতছে, এক বছর বয়স। আচ্ছা ভাই, আমরা আরো কিছু খাসি দেখাই। এগুলো দাঁতছে না চাচা? এগুলো
হ্যাঁ বাবা,
এগুলো কেমন কি দামে বেচা কেনা করছেন?
আপনি চোদ্দ হাজার কিরম হবে কি করে বলবো?
ও চোদ্দ হাজার কাছে আসছেন না?
হুম,
আচ্ছা, এগুলো চোদ্দ করে যাচ্ছে, কেমন কি হবে সেটা বলা যাচ্ছে না, বাজার অনুমানে আসলে বেচা কেনা হবে। আচ্ছা, আমরা আরো খাসি দেখাই। কাকা, খাসি বেচা কেনা কি অবস্থা?
অবস্থা ভালো না রে বা।
অবস্থা খারাপ? আচ্ছা, আজকে হাটে কাস্টমারই নাই, আজকে কোনো হাটে কাস্টমার আমদানি নাই।
না,
এই যে এটা কত? এই বুলেটটা, এই বুলেট
ওটা চাচ্ছে আঠারো রে বা।
আঠারো না? ওটা লাইভ ওয়েট কেমন হবে? এটা
ওই সাড়ে ষোলো সতেরো হলে বেচা যাবে।
সাড়ে ষোলো সতেরো হবে না? আচ্ছা, সাড়ে ষোলো সতেরো হবে রে বলতেছে। আচ্ছা ঠিক আছে। এই যে মামা খাসি নিয়ে এসে কিছু দেখেন।
মাংসের দাম দিন, আমার দাম নাই আর।
মামা, এটা লাইভ ওয়েট কেমন আসতে পারে এটার?
সাতাশ হাজার চাওয়া।
আমি আমি কিছু লাইভ ওয়েট ওজন কেমন আসতে পারে? ওজন ওজন
ও ওজন তিরিশ কেজি।
তিরিশ কেজি না? আচ্ছা, লাইভ ওয়েট ওজন এটা তিরিশ কেজি আসতে পারে এটা বলতেছে। দাম চাওয়া আছে সাতাশ, বেচা কেনা কম আছে, একটু কম আছে না?
কম আছে একটু, ছাব্বিশ হলে দেওয়া যাবে।
ছাব্বিশ হলে দেওয়া যায় না? আচ্ছা, ছাব্বিশ হলে যে কোনো মানুষ চাইলে নিতে পারবেন, এটা বলতেছে। তো এতক্ষণ যারা ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।